আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি এস এম শফিউল্লাহ রাজ। ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন বলেছেন, রাজনৈতিক দলের ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই সনদ যথাসময়ে স্বাক্ষরিত হবে, এ নিয়ে কোনো আশঙ্কা নেই। গতকাল দুপুরে কুমিল্লার সদর দক্ষিণ উপজেলার নব শালবন বৌদ্ধ বিহারে আয়োজিত দানোত্তম শুভ কঠিন চীবর দানোৎসব অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। অনুষ্ঠানে শালবন বৌদ্ধবিহার প্রাঙ্গণে ইন্টারন্যাশনাল মেডিটেশন সেন্টার ও ফ্রি ফ্রাইডে ক্লিনিকের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন ডক্টর খালিদ হোসেন। তিনি বলেন, সুশাসনের জন্য নির্বাচন অত্যন্ত জরুরি। এ লক্ষ্যে সরকার এগিয়ে যাচ্ছে। সরকার ঘোষিত তারিখে ফেয়ার, ফ্রি ও ইনক্লুসিভ নির্বাচন অনুষ্ঠিত হবে। এছাড়াও লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতেও সরকার নিরলসভাবে কাজ করছে। ধর্ম উপদেষ্টা আরও বলেন, এই মাতৃভূমি আবহমান কাল ধরে সাম্প্রদায়িক সম্প্রীতি ও সৌহার্দ্য লালন করে আসছে। আজকের এই আয়োজন তারই বাস্তব প্রমাণ। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর মোহাম্মদ হায়দার আলী, অতিরিক্ত জেলা প্রশাসক সাইফুল ইসলাম, অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল মোহাম্মদ সাইফুল ইসলাম মালিক এবং সাবেক বার্ড পরিচালক বাবু বিজয় কুমার বড়ুয়া সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। ডিমে আছে প্রোটিন, খেতে হবে প্রতিদিন, এ প্রতিপাদ্যকে সামনে রেখে নড়াইলে বিশ্ব ডিম দিবস গতকাল পালিত হয়েছে। দিবসটি পালন উপলক্ষে জেলা প্রাণী সম্পদ কার্যালয় চত্বর থেকে একটি র্যালি শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। পরে জেলা প্রাণী সম্পদ কার্যালয়ের হলরুমে দিবসের তাৎপর্যের উপর এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ রাশেদুল হকের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি মোহাম্মদ আহসান মাহমুদ রাসেল, জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ আরিফুর রহমান ও জেলা উপজেলা জেলা উপজেলা প্রাণী সম্পদ অফিসের কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জে মাইক্রোবাসের চাপায় পরেশ বালা নামে এক বৃদ্ধ নিহত হয়েছেন। গতকাল সকালে গোপালগঞ্জ টেকেরহাট সড়কের সদর উপজেলার আড়ুয়া কংসুর বাস স্ট্যান্ড এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ ও এলাকাবাসী জানায়, ওই বৃদ্ধ রাস্তা পারাপারের সময় একটি দ্রুতগামী মাইক্রোবাস তাকে চাপা দেয়। এতে ঘটনাস্থলেই তিনি নিহত হন।
মাদারীপুরের ডাসার উপজেলায় বিশ পিস ইয়াবাসহ মোহাম্মদ হাসান সেরনিয়াবাত নামে এক মাদক ব্যবসায়ীকে আটক করেছে পুলিশ। গতকাল উপজেলার গোপালপুর ইউনিয়নের পশ্চিম বন গ্রামে গোপন সংবাদের ভিত্তিতে ডাসার থানার এসআই মেহেদী হাসান সঙ্গীয় ফোর্স নিয়ে অভিযান চালিয়ে তাকে আটক করেন। আটককৃত মোহাম্মদ হাসান সেরনিয়াবাত গোপালপুর ইউনিয়নের পশ্চিম বন গ্রামের কালাম সেরনিয়াবাতের ছেলে। ডাসার থানার ওসি শেখ মোহাম্মদ এহতেশামুল ইসলাম বলেন, মোহাম্মদ হাসান সেরনিয়াবাতের বিরুদ্ধে থানায় মাদকদ্রব্য আইনে মামলা দায়ের করা হয়েছে। নানা আয়োজনের মধ্য দিয়ে নড়াইলে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন চিত্রশিল্পী এস এম সুলতানের একত্রিশতম মৃত্যুবার্ষিকী গতকাল পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে জেলা প্রশাসন ও এস এম সুলতান স্মৃতি সংগ্রহশালার আয়োজনে এস এম সুলতানের সমাধিস্থলে কোরআন খতম, শিশুদের চিত্রাঙ্কন, শ্রদ্ধাঞ্জলি, দোয়া মাহফিল, শিশুদের অঙ্কিত ছবির প্রদর্শনী, সুলতানের জীবন ও কর্মের উপর আলোচনা এবং পুরস্কার বিতরণের আয়োজন করা হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান, পুলিশ সুপার মোহাম্মদ রবিউল ইসলাম, জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জুলিয়া সুকায়না, জেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মনিরুল ইসলাম ও নড়াইল প্রেস ক্লাবের সভাপতি অ্যাডভোকেট এস এম আব্দুল হক সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। উল্লেখ্য, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিত্রশিল্পী এস এম সুলতান উনিশশো চব্বিশ সালের দশ আগস্ট নড়াইলের মাছিমদিয়ায় জন্মগ্রহণ করেন। এস এম সুলতান অসুস্থ অবস্থায় উনিশশো চুরানব্বই সালের দশ অক্টোবর যশোর সম্মিলিত সামরিক হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। পরে প্রিয় জন্মভূমি নড়াইলের কুড়িগ্রামে নিজ বাড়ির আঙিনায় তাকে চিরনিদ্রায় শায়িত করা হয়। গোপালগঞ্জের বর্ষিয়ান সাংবাদিক, এনটিভি ও দৈনিক আমার দেশ পত্রিকার স্টাফ রিপোর্টার মাহবুব হোসেন সারমাত ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গতকাল বিকেল পাঁচটা পঞ্চান্ন মিনিটে গোপালগঞ্জ শহরের থানাপাড়ার নিজ বাসভবনে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে তিনি ইন্তেকাল করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল চুয়ান্ন বছর। আজ বাদ জোহর গোপালগঞ্জ আলিয়া মাদ্রাসা প্রাঙ্গণে জানাজা শেষে শহরের গেটপাড়ার পৌর কবরস্থানে তাকে দাফন করা হবে। মাহবুব হোসেন সারমাত গোপালগঞ্জ টিভি জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতির দায়িত্ব পালন করছিলেন। তিনি স্ত্রী, তিন মেয়ে, পাঁচ ভাই ও চার বোন সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। সাংবাদিক সমাজ, রিপোর্টার্স ফোরাম ও টিভি জার্নালিস্ট অ্যাসোসিয়েশন সহ বিভিন্ন সংগঠন তাঁর মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা ত্রিশ মিনিটে বাংলায়।